ছোট ছোট এই কৌটাগুলোর মধ্যেও কিন্তু জল পদ্ম ফুল ফুটছে। অবশ্যই গাছগুলো কিন্তু টিউবার প্রতিস্থাপন করে তৈরি করেছি। টিউবার আমারই ছাদ বাগান থেকে সংগ্রহ করা। এই রকম ছোট কৌটাগুলোতে টিউবার বসাতে হলে কিন্তু অবশ্যই এই রকম ছোট ছোট টিউবার সংগ্রহ করতে হবে। সেগুলো জলে ভাসিয়ে রেখে গ্রোথ শিকড় তৈরি করে নিতে হবে। তারপরেই কিন্তু আমরা এই পাত্র অনুসারে টিউবারগুলো বসাবো। বসানোর সময় মাটির সঙ্গে ব্যবহার করব শুধুমাত্র সরিষার খোল, তাছাড়া কিন্তু আর কিছুই দেব না। দেখতেই পাচ্ছ কৌটাগুলো কিন্তু ছোটই ছোট। এই ছোট কৌটাগুলোর মধ্যেও কিন্তু জল পদ্মফুল ফুটছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এর থেকে ছোট কৌটাতেও কিন্তু জল পদ্মফুল ফুটছে আমার ছাদ বাগানে। টিউবারগুলো দেখতেই পাচ্ছ, কৌটার থেকেও কিন্তু বেশ ছোট্ট। এই রকম ছোট টিউবার খুব একটা কিন্তু পাওয়া যায় না, অনেক কষ্ট করে খুঁজলে কিন্তু পাওয়া যায়। আমার ছাদ বাগানে যেহেতু এরকম ছোট ছোট পাত্রে আরও গাছ আছে, তাই সেখান থেকে টিউবার পাওয়া কিন্তু খুব সহজ আমার কাছে। তোমাদের কাছে খুব একটা সহজ কিন্তু হবে না। বড় জায়গায় যে গাছগুলো বসানো আছে সেগুলোর টিউবার কিন্তু বড়ই হয়। খুব খুঁজলে তবেই কিন্তু সেইখান থেকে ছোট টিউবার সংগ্রহ করতে পারবে। তবে একবার এই রকম ছোট জায়গায় গাছ করলে পরবর্তীকালে কিন্তু এই রকম ছোট টিউবার এই টবটা থেকেই পেয়ে যাবে তোমরা।